আপনি দেখেন তো মোবাইলটা কই বাজে।
এই যে স্যার মোবাইল।
আপনি কি বললেন, আপনার বাড়িতে নাকি মোবাইল নাই? আপনি মোবাইল কিনতে পারছেন, ঘর দিতে পারেন নাই। চলেন তো চলেন, আপনার নামটা ক্যান্সেল করলাম।
আরে চিন্তা কেন করিস রে? অন্তত সব আমারই লোক আছে, অফিসের লোক তো আলাদা না। মুই পরে আসবে, তুই চিন্তা কেন করিস, কাজ হয়ে যাবে তো।
পঞ্চায়েত দা,
হ্যাঁ এখন পরে ফোন করবে না। ক।
আরে কিসির না বলে আজি সার্ভের লোক আসে।
হ্যাঁ আসবে তো।
15-20 বছর থাকি তো মুই কোনো ঘরে না পান। তা মোর তো এই ভাঙা ঘরটা তোমার তো জানেন যে একটা ঘরতে থাকো, তা মোর ব্যাপারটা একনা দেখো।
আরে এই হামানা তোর ব্যাপারে সব কিছু জানি, আমার হাতত তো আর কোনো নাই, উপর থেকে লোক আসবে উমায় সব কিছু। আর বাড়ি থাকিস, কোন সময় এলা আসে আসে বসি টসি দিব, চা জল খোয়াই যেখানে হয়ে যাবে কাজটা, চিন্তা করিস।
ঠিক আছে তাই পঞ্চায়েত দা, তাই এখানে তোমার থাকেন, এখানে দেখেন আমার।
ঠিক আছে হামানা আসি কি। ওই শোন তো শোন, আর একটা কথা শোন।
হ্যাঁ
আরে এই বলে আইনটা করা, বাড়ির যদি একটা মোবাইলও দেখে তাহলে বল নামটা বল ক্যান্সেল করে দিবি। তাই ভালো ভালো জিনিসগুলো সেখানে সরে থুইস।
ঠিক আছে, মোবাইল দেখিলেও কি না ইসি করে রে। আচ্ছা নেই।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ স্যার আছেন, বসো বসো বসো, আসো বসো বসো বসো।
আমরা এখানে বসতে আসি নাই, আপনার নামটা কি আগে বলেন।
আরে স্যার আসেন না, আগে বসেন, আগে বসেন, তারপরে বলতেছি।
আপনি আপনার নামটা বলুন তো।
আমার নাম স্যার হচ্ছে অমল, অমল বর্মন।
আপনি একটু দেখেন তো চারপাশটা কিছু আছে কি না।
হ্যাঁ ওকে স্যার।
আচ্ছা, আপনি আগে কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন?
না স্যার, 20 বছর থেকে তো আমাকে কিছুই দেয় না।
আগে তো অনেক ঘর আসছিল, আপনাকে দেয়নি?
না স্যার, কোনো কিছু একটা দেয়ও নাই, একটা সুতাও দেয় নাই।
আপনার বাবার নাম কি?
বুধারু বর্মন লেখেন তো, বুধারু বর্মন।
বুদারু বর্মন। আপনার ঘর কোনটা?
এই ঘরটা স্যার, এই ঘরটা।
আপনার ঘর তো দেখি ঠিকই আছে।
কোটে আরো ঠিক স্যার, 20 বছর থেকে মুই ভাঙা ঘরটা থাকি তো সরকার থেকে এলা ঘর দেওয়া হচ্ছে, এলা তো মুখ দাও।
আপনি পাবেন কি না সেটা আগে দেখতে হবে তো না।
স্যার স্যার এনা তো একটা কল আছে, এত বড় ধানের পুঞ্জি আছে।
কি ব্যাপার, আপনার বাড়িতে কল আছে, ধানের পুঞ্জি আছে, ধান বিক্রি করে ঘর দিতে পারেন নাই, সরকারের অপেক্ষায় আছেন। আপনার মোবাইল আছে?
না স্যার, মোবাইল নাই।
আপনি একটু বাড়িতে ভালো করে দেখেছেন তো কোনো আছে কি নাই?
না স্যার, আর কিছু নেই।
যাই হোক, ঘরটা বোধহয় পাইনি।
ঠিক আছে, আপনি একটা সই করেন তো এখানে।
বাবা ছাগলটা যে কোটে বান্ধিছে, ফোন করুন
ঠিক আছে, 3 মাস পর আপনার পেমেন্টটা ঢুকবে, চলেন।
তোলে না যেখানে।
মোবাইল আছে আপনার? মোবাইল কই বাজে? মোবাইল আছে আপনার?
না না দোষ, ওইটা ওই বাড়ির মোবাইল বাজে হচ্ছে, ওইটার আওয়াজটা আসছে, মোর মোবাইলই নাই। ও
আপনি দেখেন তো মোবাইলটা কই বাজে।
এই যে স্যার মোবাইল।
আপনি কি বললেন, আপনার বাড়িতে নাকি মোবাইল নাই? আপনি মোবাইল কিনতে পারছেন, ঘর দিতে পারেন নাই। চলেন তো চলেন, আপনার নামটা ক্যান্সেল করলাম।
উঠাইয়ে না। এ শালা, কায় ফোন করে দেখো। হ্যাঁ, কি হইছে রে? হ্যাঁ, তুই 5টা মিনিট পরে ফোন করি পারলু না? হ্যাঁ, তুই কাজের সময় ফোন করে ধরছিস?
ছাগলটা কোটে বান্ধিছিস?
ছাগলটা কোটে তুই দেখিস নাই চোখ দিয়ে ছাগল কোটে বান্ধিছু? তুই আজ বাড়ি আয় রে, তোকেও ধুমাইম আজি, ছাগলকও ধুমাইম আজি।